আসসালামু আলাইকুম, Hamida's Kitchen থেকে বলছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল বের হয়ে গেলাম ডাইভিং ক্লাসের উদ্দেশ্যে। তো আজকে নবনীর ডাইভিং ক্লাস হচ্ছে। তো এখন সময় সকাল দশটা। তো দশটা থেকেই শুরু করেছি আমরা। তো প্রতি সপ্তাহে একদিন ওনারা করে, প্রতি শুক্রবার। তো আমরা শুক্রবারে কালকে যেতে পারি নাই, তো এটা শনিবারের ক্লাস। তো কোনো সমস্যা নাই, যে কোনো দিনই করা যায়। তো আমরা যেহেতু প্রতিদিন করি না, সপ্তাহে একদিন করি। এই যখন যেদিন টাইম থাকে সেই দিনে আমরা বলে করে নেই ক্লাসটা। তো এদিকে বক্সিং বা ক্যারাটির সাইনবোর্ড দেওয়া আছে। তো এখানে আবার একটু দাঁড়িয়েছিলাম। তো ওই নবনী বলল যে আম্মু একটু দেখি কথা বলে যে শিখলে কেমন হয়। তারপর ওখানে কল দিয়েছিলাম ওনাদের সাথে কথা বলে। তারপর আবার বাসার দিকে ব্যাক করতেছি। বলল সকাল সকাল আসতে, সকাল ছটা থেকে আটটা পর্যন্ত ওনারা শেখায় ক্যারাটে। তো যাই হোক, আমি এখন রিক্সা নিয়েছি, তো বাসায় ফিরে যাচ্ছি। তো আধা ঘন্টার মতো ডাইভিং ক্লাস হয়, বেশি একটা সময় নেয় না, জাস্ট আধা ঘন্টা ওনারা ডাইভিং শেখা ঘড়ি ধরে। তারপর রিক্সা দিয়ে যাচ্ছি বাসার দিকে। আর শনিবার পার্ক পুরা ফাঁকা, একদম নিরিবিলি পার্কের রাস্তাটা। তো রিক্সায় চড়ে চড়ে যাচ্ছি। দেখেন কোনো লোকজন নাই, খুব মানে একদমই ফাঁকা পার্ক। তো একটু বাসায় এসে দুপুর দিকে একটু বের হয়েছিলাম, একটু শপিংয়ে গিয়েছিলাম। তো এখানে আমার আম্মার জন্য একটা শাড়ি কিনেছি, আর আমার ছোট দুই দুই বোনের জন্য দুইটা ড্রেস নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও কেনাকাটা বাকি আছে, ইনশাল্লাহ দোয়া করবেন। সকালবেলা আজ কালকে বের হব বাকি সবার জন্য কেনাকাটা করতে। তো জাস্ট মাত্র তিনটা দিয়ে আজকে কেনাকাটা শুরু করলাম। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।